আসসালামু আলাইকুম, welcome to Adommo Academy. আজকে আমরা তোমাদের এসএসসি ফিজিক্সের চ্যাপ্টার সেকেন্ড চ্যাপ্টারের দুইটা টপিক নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে উপরের দিকে নিক্ষিপ্ত বস্তু সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে এবং হচ্ছে উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর বিচরণকাল নির্ণয়। এই দুইটা টাইপ টাইপের ম্যাথ আমরা একটু দেখব কীভাবে করতে হয়। সো মনে করো তোমাকে হচ্ছে বোর্ডে কিন্তু এই টাইপের ম্যাথগুলো সাধারণত আসে। সো মনে করো তোমাকে একটা বস্তু দেওয়া আছে, যে বস্তুটাকে বিশ এমএস ইনভার্স ওয়ান বেগে উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে। তোমাকে এখন বের করতে বললো উপরের দিকে নিক্ষিপ্ত বস্তু মানে এই বস্তুটা সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে এবং এই বস্তুটা বিচরণকাল। প্রথমে আমরা প্রথমে দেখি যে এটা আসলে কত উচ্চতায় উঠবে, এটাকে আমরা বের করি। তো এই প্রশ্নটার দিকে তুমি যদি খেয়াল করো তাহলে দেখবা যে বস্তুটার আদি শুরুতে যে বেগ, আদি বেগ, এটা হচ্ছে কত, বিশ এমএস ইনভার্স ওয়ান, কারণ এটাকে যখন নিক্ষেপ করা হবে এটা হচ্ছে তার আদি বেগ। এবং শেষ বেগ কত হবে, একটা বস্তুকে তুমি যখন নিক্ষেপ করবা উপরের দিকে, সো কী হবে, সেটা উপরের দিকে উঠবে এবং একটা উচ্চতায় যাওয়ার পরে সর্বোচ্চ উচ্চতায়, যেটা হচ্ছে এটা সর্বোচ্চ উচ্চতা, সো এখানে যাওয়ার পরে কী হবে, এটা আবার নিচে নেমে আসবে। সো সর্বোচ্চ উচ্চতায় ওঠার পরে এর বেগ অবশ্যই জিরো হয়েছে, যে কারণে কী হবে সেটা আবার নিচে নেমে আসবে। যদি জিরো না হইতো তাহলে তো যাইতেই থাকতো উপরের দিকে। সো শেষ বেগটা হবে হচ্ছে জিরো এবং আদি বেগ হচ্ছে বিশ এমএস ইনভার্স ওয়ান। সো আমাদের এই বস্তুটার ক্ষেত্রেও এই বস্তুটা একটা নির্দিষ্ট উচ্চতায় উঠবে, উঠার পরে কি হবে, এটা আবার নিচের দিকে ব্যাক করবে। সো সর্বোচ্চ যে সর্বোচ্চ যে উচ্চতাতে এটা উঠবে সেটা সেই উচ্চতাতে ওর বেগ কত হবে, আমরা কি জানি আদিতে যেই বেগ সেটাকে আমরা কি ধরি, সাধারণত ইউ ধরি, এবং শেষে যেই বেগটা হয় এটা হচ্ছে কত হবে, zero M S inverse one, যেটার পরে এটা আবার নিচের দিকে নামা শুরু করবে। সো এটা হচ্ছে কি তার শেষ বেগ। সো আমাদের কাছে আদি বেগ আছে এবং শেষ বেগ আছে, এবং এখানে খেয়াল করো যে পৃথিবীর অভিকর্ষ ত্বরণ কিন্তু এখানে কাজ করবে নিচের দিকে, যেহেতু বস্তুটা উপরের দিকে উঠতেছে এবং অভিকর্ষ ত্বরণ নিচের দিকে কাজ করতেছে। সো জি এর মান আমরা সাধারণত কি জানি, নাইন পয়েন্ট এইট, বাট এই মানটা কি, যেহেতু বস্তুটা উপরের দিকে উঠতেছে এবং জি এর মান নিচের দিকে, সো এটাকে আমরা দিকটা বিপরীত হওয়ার কারণে মাইনাস দিব। জি এর মান আমরা ধরবো কি minus nine point eight. So okay, এখন আমরা যদি এই বস্তুটা সর্বোচ্চ কত কত উচ্চতায় উঠবে এটা বের করতে চাই, মানে তার অতিক্রান্ত দূরত্ব বা এইচ, এখানে উপরের দিকে কতটুকু উপর হাইট, মানে কতটুকু হাইটে উপরে উঠবে এইচ, এটাকে যদি এইচ চিন্তা করি, সো এইচ নির্ণয়ের জন্য সূত্র কি ছিল তোমাদের অবশ্যই মনে আছে যে যখন আমাদের সময় দেওয়া না থাকে, সো এটার জন্য একটা সূত্র আছে, সেটা হচ্ছে কি ভি স্কোয়ার সমান সমান U square plus two G H. এই একটা সূত্র, যেই সূত্রতে কি নাই সময় প্রয়োজন হয় না, যেহেতু আমাদের সময় দেয় নাই, সো আমরা এই সূত্র অ্যাপ্লাই করব। এখানে দেখো তোমার কাছে শেষ বেগ আছে, আদি বেগ আছে, জি এর মান আছে, এইচ বের করতে হবে। খুবই সিম্পল। গিভেন কিসের মান তোমার কাছে দেওয়া আছে? ভি, শেষ বেগ জানা আছে zero M S inverse one, আদি বেগ জানা আছে ইউ, এবং জি এর মান আমরা জানি minus nine point eight M S inverse two. আমরা জানি ত্বরণের একক হচ্ছে কি এম এস ইনভার্স টু, এবং আমাদের লাগবে কি এইচ, এবং এইচটা হচ্ছে কি আমাদের অজানা। সো আমরা এখন সূত্র ফেলবো। আমরা জানি ভি স্কোয়ার সমান সমান U square plus two G H. এখান থেকে আমাদের যেটা লাগবে এইচ লাগবে। সো আমরা এখানে রাখতে পারি টু জি এইচ, এবং এটার সাথে যেটা প্লাস অবস্থায় ছিল এটা হচ্ছে ভি স্কোয়ারের সাথে মাইনাস করে দিব। সো ভি স্কোয়ার মাইনাস হচ্ছে you square. এখন আমাদের লাগবে এইচ, তো টু জি এখানে এই পাশে নিয়ে চলে আসবো। সো এটা হয়ে যাবে হচ্ছে H is equal V square minus U square divided by two G. So এখন আমাদেরকে মান ইনপুট দিতে হবে। সো এখানে যদি আমি মান বসাই, আমি এই সাইডে করতেছি, তো এখানে মান বসাইলে কি হবে, এইচ is equal V এর মান কত, ভি এর মান হচ্ছে জিরো, সো এটা জিরোই হবে, মাইনাস you এর মান কত টোয়েন্টি, এটা square divided by two into G এর মান কত নাইন পয়েন্ট এইট। তো এখন উপরে কি থাকে মাইনাস ফোর জিরো জিরো। যখন আমি টু এর সাথে মাইনাস নাইন পয়েন্ট এইট গুণ করবো, সো তখন কি হবে minus one nine point six, এবং এটাকে যদি আমি ভাগ করি, দেখো উপরে মাইনাস নিচে মাইনাস, মাইনাস মাইনাস চলে যাবে, এবং এটাকে ভাগ করতে হবে। ভাগ করলে কত হয়, মান আসে হচ্ছে আমাদের এইচ এর মান আসে twenty point zero point four metre. So বিশ দশমিক চার মিটার হচ্ছে আমাদের কি এটা সর্বোচ্চ যে উচ্চতায় উঠবে এটা। সো ম্যাথটা খুবই সোজা। প্রথমত আমাদের যেহেতু বিক্ষিপ্ত বস্তু, তার মানে হচ্ছে আমরা আদিবেগ জানি যেটা দেওয়া থাকবে, আমাদের আদিবেগ দেওয়া থাকবে, এবং শেষ বেগ আমরা অলওয়েজ জানি যে এটা জিরো হবে, কারণ শেষ বেগ এটা সর্বোচ্চ উচ্চতায় ওঠার পরে এটার বেগ জিরো হয়ে যাবে এবং এটা আবার ব্যাক করবে নিচের দিকে। আর এখানে ত্বরণের মানটাও জানি। সো এইচ বের করাটা খুবই সোজা। দেখলাম এখন আমরা দেখব হচ্ছে বিচরণকাল। সো এখন তার আগে বুঝতে হবে যে বিচরণকাল বলতে আসলে কি বোঝায়। বিচরণকাল বলতে আসলে বোঝাচ্ছে কোনো একটা বস্তুকে তুমি যখন নিক্ষেপ উপরের দিকে নিক্ষেপ করবা, যে এই বস্তুটাকে তুমি যখন উপরের দিকে নিক্ষেপ করবা, সো এটা সর্বোচ্চ একটা উচ্চতায় উঠবে এবং সেটা কী হবে আবার নিচের দিকে নেমে আসবে। সো এই যে সর্বোচ্চতায় উঠতে, সর্বোচ্চ উচ্চতায় ওঠার জন্যে যতটুকু সময় এবং আবার নেমে আসতে যেই সময়, এই পুরো সময়টাকে বলা হয় হচ্ছে তার বিচরণকাল। তো যে কোনো একটা বস্তুকে তুমি যখন উপরের দিকে নিক্ষেপ করবে, এটা সর্বোচ্চ উচ্চতায় উঠতে যতটুকু সময় নেবে এবং আবার নেমে আসতে, ভূমিতে নেমে আসতে সেম পরিমাণ সময় নেবে। ধরো এটাকে আমি উপরের দিকে নিক্ষেপ করছি, সর্বোচ্চ উচ্চতায় উঠতে তার সময় হচ্ছে হচ্ছে তিন সেকেন্ড। সো নিচে নামতে আবার তিন সেকেন্ড। সো টোটাল তার বিচরণকাল কি হবে ছয় সেকেন্ড। তো আমরা এটা নির্ণয় করা দেখবো যে কীভাবে এটাকে নির্ণয় করতে পারি। সো এই বস্তুটার ক্ষেত্রে এটা হচ্ছে কি তার আদি বেগ, এবং এটা শেষ বেগ কত হবে? অবশ্যই শেষ বেগ হবে হচ্ছে আমরা জিরো। আমরা জানি যে শেষ বেগ কি হয় উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে, এটা শেষ বেগ অলওয়েজ কি হয়? জিরো হয়। এটা মনে করো এর সর্বোচ্চ উচ্চতা যেখানে সে উঠবে এবং আবার হচ্ছে নিচের দিকে ব্যাক করবে। সো এখন একটা জিনিস খেয়াল করো, যদি আমি বিচরণকাল বের করতে চাই, আমি যদি সর্বোচ্চ উচ্চতায় উঠতে তার যে সময়টা এটা বের করতে পারি, এর সাথে এটাকে দ্বিগুণ করলেই কি হবে, এর বিচরণকাল টোটালটা চলে আসবে, বিচরণকালটা চলে আসবে। সো আমরা যেটা বের করব যে এটি বস্তুটা সর্বোচ্চ উচ্চতায় উঠতে কতটুকু সময় নেবে। সো সময় এক্ষেত্রে আমাদেরকে আবারও আগের মতো দেখো আমাদের কি কি জিনিস দেওয়া আছে। আমাদের কাছে শেষ বেগ আছে, এটা হচ্ছে জিরো, অলওয়েজ জিরো হবে যখন কোনো একটা বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করবো, সর্বোচ্চ উচ্চতায় জিরো হবে বেগ। সো তারপরে আমাদের কি আছে, শেষ বেগ, আদি বেগ দেওয়া আছে। সো শেষ বেগ আমরা জানি, আদি বেগ জানি কি, আদি বেগ হচ্ছে জি এর মান আমাদের জানা আছে। এই ক্ষেত্রেও কি জি এর মান কি হবে উপরের দিক, আমরা তো শুধুমাত্র সর্বোচ্চ উচ্চতায় ওঠার সময়টা বের করতেছি, এই ক্ষেত্রে আমাদের জি এর মান কিন্তু এখনো নেগেটিভ, কারণ বস্তুটা উঠতেছে উপরের দিকে, জি কাজ করতেছে কি নিচের দিকে। So minus nine point eight. So এখন খেয়াল করো আমাদের আমাদের কিন্তু একটা সূত্র জানা আছে যে ভি সমান সমান হচ্ছে you plus G T. এখানে এই সূত্রটার ক্ষেত্রে দেখো আমাদের কাছে কি ভি এর মান জানা আছে, শেষ বেগ কত, আদি বেগ কত এটাও জানা আছে, জি এর মান আমরা জানি। সো টিটা বের করতে হবে, এখানে আমরা লিখে দিলাম যে টিটা আমাদের কি অজানা। সো এখন এখানে দেখো আমাদেরকে টিটাকে আলাদা করতে হবে। সো আমরা জি আর টিকে রাখলাম, সো you ওই পাশে বিয়োগ হয়ে যাবে বি মাইনাস, সো এখন কি V minus U, and then টিটাকে যদি আমি রাখি V minus U divided by G. এখন জাস্ট আমাকে মান ইনপুট দিতে হবে। এখানে মান আমাদের দেখো ভি এর মান কত, শেষ বেগ তো জিরো, এটা বাদ। সো এখানে আমি যেটা করব সেটা হচ্ছে টি is equal minus আদি বেগ কত টোয়েন্টি, আর হচ্ছে জি এর মান minus nine point eight, two second. So এটাকে ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে টু, প্রায় two second, two point zero four আসে, যেটা হচ্ছে প্রায় দুই সেকেন্ডের সমান। সো আমাদের এটা হচ্ছে কি আমাদের সর্বোচ্চ উচ্চতায় উঠতে সময় লাগবে আমাদের দুই সেকেন্ড। সো বিচরণকাল কি হবে, বিচরণকাল অবশ্যই এটার সাথে দ্বিগুণ হবে, মানে এটাকে দুই দিয়ে গুণ করতে হবে। টু টি is equal হচ্ছে ফোর। সো চার সেকেন্ড সময় লাগবে, প্রায় চার সেকেন্ড সময় লাগবে এটাকে উপরের দিকে উঠবে এবং আবার নিচে ব্যাক করবে, এই এইটার জন্য টোটাল তার সময় লাগবে হচ্ছে চার সেকেন্ড।